দিচ্ছে ডাক ওরে দিচ্ছে ডাক, দিচ্ছে ডাক ওরে দিচ্ছে ডাক। আমার তোমার নেতা, সবার জননেতা, আমার তোমার নেতা, সবার প্রিয় নেতা, শায়েখে চরমোনাই দিচ্ছে ডাক, শায়েখে চরমোনাই দিচ্ছে ডাক। টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলার মাঠ প্রান্তর, যুগের মুয়াজ্জিন হাঁকছে আজান কেঁদে নিরন্তর। টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলার মাঠ প্রান্তর, যুগের মুয়াজ্জিন হাঁকছে আজান কেঁদে নিরন্তর। সত্য সমাসীন বাতিল হবে বিলীন, সত্য সমাসীন বাতিল হবে বিলীন, আসবে ইসলামী হুকুমাত। দিচ্ছে ডাক ওরে দিচ্ছে ডাক, দিচ্ছে ডাক ওরে দিচ্ছে ডাক। আমার তোমার নেতা, সবার প্রিয় নেতা, আমার তোমার নেতা, সবার জননেতা, শায়েখে চরমোনাই দিচ্ছে ডাক, শায়েখে চরমোনাই দিচ্ছে ডাক।